তৃণমূলই সবচেয়ে বড় সমস্যা তৃণমূলকে সরিয়ে দিলেই এই সমস্যার সমাধান হবে বিস্ফোরক শ্রমিক ভট্টাচার্য কোন সাংবিধানিক সংস্থাকে যদি কেউ ভেঙে দেয় তাহলে সংবিধানই সংবিধানের মতো করে যেটা করা উচিত সেটা করবে এসআইআর নিয়ে রাজ্য সরকারের বিরোধিতা প্রসঙ্গে রবিবার বিকেল ছটা নাগাদ সল্টলেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই প্রতিক্রিয়া দিলেন বিজেপির রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য এছাড়াও তৃণমূলের ভাষা আন্দোলনকে এদিন তীব্র কটাক্ষ করেন তিনি আমাকে প্রশ্ন করার কি আছে তো নির্বাচন কমিশনকে নির্বাচন কমিশন একটি নির্দিষ্ট আইনের ভিত্তিতে এসআইআর করছে বিহারে এসআইআর শুরু হয়েছে পশ্চিমবঙ্গে মৃত্যু ঘন্টা বাড়ি সাংবিধানিক ব্যবস্থাকে যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে একটা কনস্টিটিউশনাল ক্রাইসিস তৈরি হয় কোনো সাংবিধানিক সংস্থাকে যদি কেউ ভেঙে দেয় তাহলে সংবিধানই সংবিধানের মতো করে যেটা করা উচিত সেটা করবে ভাষা আন্দোলন হচ্ছে দেশের সর্বোচ্চ একজন ব্যক্তিকে কদর্য ভাষায় কি কতটা আক্রমণ করতে পারে ওটা ভাষা আন্দোলন নাম হলে কুকথার প্রতিযোগিতা চলছে এটাই বলা হয়

আর তার কাছে এই সরকার আত্মসমর্পণ করেছে এইরকম অভিযোগ তো তৃণমূলই এখন তৃণমূলের বিরুদ্ধে পড়ছে তৃণমূলকে মানুষ ভোট দিয়েছে তৃতীয়বারের জন্য জিতিয়েছে তো এগুলো তাদের অধিকারের মধ্যে পড়ে কারণ এটা আমার বাংলা এটা তৃণমূলের বাংলা এটা তৃণমূলের রাজত্ব তাহলে তৃণমূলের অধিকার আছে এগুলো করার সেই জন্য চুনো মূলLambda বৃষ্টির তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গা থেকে ইললিগ্যাল স্যান্ড মাইনিং এ মদত দেবে নদীর থেকে বোল্লেট তুলে নিচ্ছে পুরো উত্তরবঙ্গের সর্বনাশ করে দিয়ে যে প্রকৃতি কয়েক লক্ষ হেক্টর জমিয়ে আজকে চলে গেছে জলের তলায় নদী তার গতিপথ বদলাচ্ছে এখানেও অবৈজ্ঞানিকভাবে বিভিন্ন জায়গায় কানাল করেছে বাদ দিয়েছে তার যেটা হওয়ার সেটা হবে আর ঘাটাল মাস্টার প্ল্যান যেটা বলছেন যে যুগে ওটা তৈরি হয়েছিল আর আজকে অবস্থায় দাঁড়িয়ে সেখানে যে পরিবর্তন নানা দরকার জু ইঞ্জিনিয়ারিং প্রবলেমগুলোকে যেভাবে ট্যাকল করা দরকার তার জন্য তো কেন্দ্র ও রাজ্যে যৌথ একটা অ্যাকশন প্ল্যান থাকা উচিত সেটা কোথায় এটা শুধুমাত্র কেন্দ্রের বঞ্চনার একটা ভুক্তিতা মাত্র ঘাটালের মানুষের জন্য সরকার কিছু করবে না আরে তৃণমূলই সবচেয়ে বড় সমস্যা তৃণমূলকে সরিয়ে দিলে এই সমস্যার সমাধান হবে পুরা সমস্যার কি সমাধান করবে তৃণমূলই একটা সমস্যা তৃণমূলই একটা অভিশাপ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বুকের উপরে দাঁড়িয়ে আছে আর তৃণমূল তৃণমূলকে মারছে তো এটাই তো পশ্চিমবঙ্গের বর্তমান চিত্র এখন তার বিরোধীদের মারছেন এখন এই দশ লাখ টাকা দিয়ে দেবেন বলেছেন ভূতে ভূতে ওই টাকার কে ভাগ নেবে তা নিয়ে একজন খুন হয়ে গেল যে ছেলেটি মারা গেছে তার বোন বলছে যে মৃত্যুর কারণ হচ্ছে টাকার ভাগ নিয়ে এবার ওখানে মারামারি আর পাড়ার সমস্যা কি সমাধান করবে একটু অপেক্ষা করুন ছাব্বিশের শুরুতেই জগন্নাথ দেবী সমস্যার সমাধান করবে